আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। পাঞ্জশিরে চলছে তালেবানের ধ্বংসযজ্ঞ। তুরস্কের কাছে যেসব বিষয়ে সহযোগিতা চায় তালেবান। এবার কাশ্মীরের নৃশংসতা নিয়ে একশো একত্রিশ পৃষ্ঠার শ্বেতপত্র প্রকাশ করল পাকিস্তান। পানশির থেকে সুটকেস ভর্তি ডলার উদ্ধার করেছে তালেবান। তালেবানের শীর্ষ নেতা আব্দুল গনি বারদার গুলিতে নিহত হওয়ার গুঞ্জন নাকচ করেছে সংগঠনটি। আবারও পিছু হটল ইয়েমেনের সরকারি বাহিনী। বড় অভিযানের জন্য মাকরানের মতো বৃহৎ জাহাজ তৈরি করবে ইরান, ঘোষণা সেনা প্রধানের। এবং সর্বশেষ জানিয়ে দেব গ্রিসে বিমান দুর্ঘটনা নিহত দুই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তুরস্ক এবং তালেবান একে অপরকে সহযোগিতা করবে এবং পাকিস্তান কাশ্মীরের স্বাধীনতার বিষয়ে সরব হয়েছে। আপনি কি বিশ্বাস করেন একসময় কাশ্মীর স্বাধীন একটি মুসলিম রাষ্ট্র হবে? তাহলে এই ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
পানশিরে চলছে তালেবানের ধ্বংসযজ্ঞ। আফগানিস্তানের পানশির উপত্যকা সবশেষ তালেবান বিরোধীদের নিয়ন্ত্রণে ছিল। সম্প্রতি সেটিও তালেবানের নিয়ন্ত্রণে চলে যায়। এরপর পানশিরের সাধারণ মানুষকে ধরে নিয়ে হত্যা করেছে তারা। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, পানশির থেকে সংবাদ সংগ্রহ কঠিন হয়ে পড়েছে। পানশিরের সঙ্গে অন্য এলাকার যোগাযোগ বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে। তালেবান যে সহনশীলতা দেখানোর প্রতিশ্রুতি দিয়েছিল তা তারা রাখছে না। পানশিরের সড়কে সম্প্রতি ঘটে যাওয়া একটি ঘটনার কথা উল্লেখ করা যেতে পারে। এক ভিডিওতে দেখা যায়, সেখানে সামরিক পোশাকে অস্ত্রসহ এক ব্যক্তিকে ঘিরে রেখেছেন তালেবান সদস্যরা। কিছুক্ষণ পর ওই ব্যক্তিকে লক্ষ্য করে গুলি চালানো হয় এবং তিনি মাটিতে লুটিয়ে পড়েন। তবে এটা নিশ্চিত নয় ওই ব্যক্তি সামরিক বাহিনীর সদস্য ছিলেন কিনা, কারণ ওই এলাকার অনেকেই এমন সামরিক পোশাক পরেন। যদিও ওই ভিডিওটিতে একজন বলেন, নিহত ব্যক্তি আসলে সাধারণ মানুষ। পানশিরে তালেবানের হাতে যারা নিহত হয়েছে তার মধ্যে বিশটি ঘটনার তথ্যের বিষয়ে নিশ্চিত হয়েছে BBC. গণমাধ্যমটি বলছে, এই বিশ জনের মধ্যে একজন দোকানি রয়েছেন, তার নাম আব্দুল সামি। তার দুই ছেলে মেয়ে। স্থানীয় একটি সূত্র বলছে, তালেবান যখন পানশির দখলে নিতে অগ্রসর হচ্ছিল তখন সামি এলাকা ছেড়ে যাননি। স্বামীর বক্তব্য ছিল, আমি একজন দরিদ্র মানুষ, এই যুদ্ধের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
সামি যেমনটা ভেবেছিলেন তেমনটা ঘটেনি। পানশির তালেবানের নিয়ন্ত্রণে চলে যাওয়ায় তাকে গ্রেপ্তার করে তালেবান। তাদের অভিযোগ, বিদ্রোহীদের কাছে মুঠোফোনের সিম বিক্রি করেন তিনি। গ্রেপ্তারের কয়েকদিন পর বাড়ির কাছের একটি এলাকায় তার মরদেহ পাওয়া যায়। প্রত্যক্ষদর্শীরা বলেন, মরদেহ দেখে মনে হয়েছে তাকে নির্যাতন করা হয়েছে। তালেবান পানশিরে প্রবেশের পর নতুন একটি কৌশল হাতে নিয়েছে। তারা সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করছে স্বাভাবিক জীবনে ফিরতে। তালেবানের এক মুখপাত্র আব্দুল্লাহ রহমানি বলেন, পানশিরবাসীর উচিত স্বাভাবিক জীবনে ফিরে আসা ও দৈনন্দিন কাজকর্ম করা। তিনি বলেন, একজন দোকানি যদি দোকানে যান, একজন কৃষক যদি মাঠে যান, তবে আমরা তাদের নিরাপত্তার ব্যবস্থা করা সহ তাদের পরিবারের সদস্যদের রক্ষায় কাজ করব। তালেবানের এমন বক্তব্যের ওপর ভরসা পাচ্ছে না পানশিরবাসী। কিছু ভিডিওটিতে দেখা যায় পানশিরের অন্যতম ব্যস্ত একটি বাজার ফাঁকা পড়ে আছে। মানুষ এখনো পানশির থেকে পালানোর চেষ্টা করছে। তালেবান নিয়ন্ত্রণ নেওয়ার সেখানে খাবার ও ওষুধের সংকট দেখা দিয়েছে। ইতিমধ্যে এ নিয়ে সতর্কবার্তাও দেওয়া হয়েছে। তালেবান বরাবরই দাবি করছে জনসাধারণ তাদের লক্ষ্যবস্তু নয়, কিন্তু তাদের কথা আর কাজে কোনো মিল পাওয়া যাচ্ছে না, কারণ হাজারো ক্ষুদ্র গোষ্ঠীর বিরুদ্ধে এক নিধন অভিযান চালিয়েছে তালেবান। এছাড়া সেখানে এক পুলিশকেও হত্যা করেছে তারা। যদিও তালেবানের প্রতিশ্রুতি ছিল তারা কোনো প্রতিশোধমূলক পদক্ষেপ নেবে না। এ প্রসঙ্গে যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের প্যাট্রিসিয়া গ্রসম্যান বলেন, আফগানিস্তান জুড়ে এমন ঘটনা ঘটেছে, আমরা এসব নথি সংগ্রহ করছি। এ ঘটনাগুলো একটি ধাঁচে ঘটেছে। তিনি বলেন, জুলাই ও আগস্টে কাবুল নিয়ন্ত্রণের পথে তালেবান যখন এগোচ্ছিল তখন এমন ঘটনা ঘটেছে। সামরিক বাহিনীর সদস্য, আফগানিস্তানের সরকারি কর্মকর্তারা ও সাধারণ মানুষকে হত্যা করেছে তালেবান। এ হত্যাকাণ্ডগুলো প্রতিশোধমূলক। আমরা এমন অনেক তথ্য সংগ্রহ করতে সক্ষম হয়েছি। এসব তথ্য বিশ্লেষণ করে দেখা যায় একটি নির্দিষ্ট ধাঁচে ঘটনাগুলো ঘটছে। গত পনেরোই আগস্ট কাবুল দখলের মধ্য দিয়ে আফগানিস্তানের তেত্রিশটি প্রদেশের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে তালেবান। তবে একমাত্র পানশির প্রদেশ তাদের নিয়ন্ত্রণের বাইরে ছিল। আর এই পানশির ছিল বিদ্রোহী ন্যাশনাল রেজিস্ট্যান্স ফ্রন্টের এনআরএফ এর নিয়ন্ত্রণে। দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পর এনআরএফ এর সঙ্গে তালেবানের সমঝোতা আলোচনা চলছিল, তবে তাতে সমাধান না এলে তালেবান পানশিরে আক্রমণ চালানোর পথ বেছে নেয়। এদিকে এনআরএফ এর নেতৃত্ব দিচ্ছেন কমান্ডার আহমেদ মাসুদ। সোভিয়েত ও তালেবান বাহিনীর বিরুদ্ধে লড়াই করে পানশিরের সিংহ হিসেবে পরিচিত পেয়েছিলেন তার বাবা আহমেদ শাহ মাসুদ। কাবুলের নিয়ন্ত্রণ তালেবানের হাতে চলে যাওয়ার পর এ উপত্যকায় তালেবান বিরোধী প্রতিরোধ যুদ্ধ গড়ে তোলা হয়। সেখানে মাসুদের নেতৃত্বাধীন মিলিশিয়াদের সঙ্গে আফগান সামরিক বাহিনীর কমান্ডারদের একাংশ মিলে গঠন করে এনআরএফ। এর আগেও তালেবান যখন ক্ষমতায় ছিল তখনও এ পানশির তাদের নিয়ন্ত্রণের বাইরে ছিল। এছাড়া সোভিয়েত বাহিনীও পানশিরের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেনি, কিন্তু এবার তার নিয়ন্ত্রণ ধরে রাখা সম্ভব হয়নি এনআরএফ এর পক্ষে। গত সপ্তাহে উপত্যকায় প্রবেশ করেছে তালেবান। এরপর সেখানকার গভর্নরের কার্যালয়ে পতাকা উড়িয়েছে তারা। ফলে এখন অনেকেই দৃষ্টি রাখছেন পানশিরের উপর কি ঘটে পানশিরে, সেটা দেখার অপেক্ষায় সবাই।
তুরস্কের কাছে যেসব বিষয়ে সহযোগিতা চায় তালেবান। তুরস্কের সঙ্গে ভালো সম্পর্ক গড়তে আগ্রহী বলে জানিয়েছেন তালেবান। সোমবার এক সাক্ষাৎকারে তালেবানের মুখপাত্র সোহাইল শাহিন বলেন, তার দেশ বিভিন্ন ক্ষেত্রে আঙ্কারার সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক রাখতে আগ্রহী। খবর ডেইলি সাবাহর। তিনি বলেন, তুর্কি প্রকৌশলী ও অন্যরা তাদের কাজের সুবাদে আফগানিস্তানের জন্য অবদান রেখেছেন। তালেবান ভবিষ্যতে এই সম্পর্কগুলো আরো শক্তিশালী করতে চায়। তালেবান মুখপাত্র বলেন, দুই দেশের সহযোগিতার সম্ভাব্য ক্ষেত্রগুলোর মধ্যে শিক্ষা, নির্মাণ ও অর্থনৈতিক খাতের মতো সেক্টর থাকতে পারে। তুর্কি বিনিয়োগের মাধ্যমে আফগান নাগরিকদের কর্মসংস্থানের সুযোগ তৈরি হতে পারে। ক্ষমতায় আসার আগেও তালেবান তুরস্কের সঙ্গে সম্পর্ক গড়তে আগ্রহী ছিল। গত জুলাই তালেবানের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদিন তুরস্কের রাষ্ট্রীয় টেলিভিশন টিআরটি আরবি ভাষায় এক সাক্ষাৎকারে বলেন, আমরা তুরস্কের সঙ্গে সম্পর্ক চাই। তুরস্ক আমাদের ভাই, ধর্ম বিশ্বাসের ভিত্তিতে আমাদের অনেকগুলি কমন বিষয় রয়েছে। আমরা চাই তুরস্ক অতীত ছেড়ে বর্তমান এবং ভবিষ্যতের দিকে ফিরে আসুক, তারপরে আমরা সংলাপের জন্য বসতে পারি। কাশ্মীরের নৃশংসতা নিয়ে একশো একত্রিশ পৃষ্ঠার শ্বেতপত্র প্রকাশ করল পাকিস্তান। কাশ্মীরের নৃশংসতার জন্য ভারত সরকারকে দোষারোপ করে একটি শ্বেতপত্র প্রকাশ করেছে পাকিস্তান। জাতিসংঘ সাধারণ অধিবেশনের আগ মুহূর্তে রোববার ইসলামাবাদে পাকিস্তান সরকারের পক্ষ থেকে এই শ্বেতপত্র প্রকাশ করা হয়। ভারতের ইংরেজি দৈনিক ডেকান হেরাল্ডের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, জাতিসংঘের সাধারণ অধিবেশনের আগে পাকিস্তান একশো একত্রিশ পৃষ্ঠার একটি শ্বেতপত্র প্রকাশ করেছে, যাতে ভারতের বিরুদ্ধে নৃশংসতা, যুদ্ধাপরাধ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্বিচারে গ্রেপ্তার এবং নির্যাতনের পাশাপাশি জম্মু কাশ্মীরে নারীদের ধর্ষণ ও অশ্লীলতা হানির অভিযোগ আনা হয়েছে। ইমরান খানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মঈদ ইউসুফ, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কুরেশি এবং মানবাধিকার মন্ত্রী শিরিন মাজারি রোববার ইসলামাবাদে একটি সংবাদ সম্মেলন করে এ শ্বেতপত্র প্রকাশ করেন। পাকিস্তান প্রকাশিত শ্বেতপত্রে ভারতের নিরাপত্তা বাহিনীর এক হাজার একশো আটাত্তর কর্মকর্তা ও কর্মীর বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে যে তারা জম্মু ও কাশ্মীরের যুদ্ধাপরাধের মতো তিন হাজার চারশো বত্রিশটি ঘটনা ঘটিয়েছেন। এছাড়া জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেটকে ভারত সাহায্য করেছে বলে অভিযোগ করেছে পাকিস্তান। প্রতিবেদনে বলা হয়, আফগানিস্তানে তালেবানের ক্ষমতায় ফিরে আসার সাফল্য উচ্ছ্বসিত পাকিস্তান। ডেকান হেরাল্ডের ওই প্রতিবেদনে দাবি করা হয়, প্রধানমন্ত্রী ইমরান খানের সরকার জম্মু ও কাশ্মীর মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে শুধু ভারত সরকার তার সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে অভিযোগের পুনরাবৃত্তি করেনি, বরং অভিযোগ করেছে যে গুলমার্গ, রায়পুর, যোধপুর, চক্রতার, অনুপগড় এবং বিকানের ক্যাম্পে ইসলামিক স্টেট সন্ত্রাসীদের প্রশিক্ষণ দিচ্ছে নয়াদিল্লি। ইসলামাবাদ থেকে প্রকাশিত এই দলিলের এখনও আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া জানায়নি নয়াদিল্লি। নয়াদিল্লির একটি সূত্র অবশ্য দলিলটিকে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের ভিত্তিহীন প্রচারণার আরেকটি উদাহরণ ছাড়া কিছু নয় বলে উড়িয়ে দিয়েছে। ভারতে আইএস সন্ত্রাসীদের প্রশিক্ষণ দেওয়ার ব্যাপারে মোদী সরকারের বিরুদ্ধে পাকিস্তানের নতুন অভিযোগকে অদ্ভুত ও বিদ্বেষপূর্ণ বলেও মন্তব্য করেছে ওই সূত্রটি। নয়াদিল্লির আরেকটি সূত্র ডেকান হেরাল্ডকে জানিয়েছে, আইএসকে সমর্থন করার ক্ষেত্রে মোদী সরকারের ভূমিকা সম্পর্কে ইসলামাবাদের নতুন অভিযোগের উদ্দেশ্য হল যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ককে তিক্ততা সৃষ্টি করা। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মঈদ ইউসুফ বলেন, জম্মু কাশ্মীরের ভারতের নৃশংসতার দলিলে পাকিস্তানের পক্ষ থেকে সৈয়দ আলী শাহ গিলানির প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়েছে, যিনি কয়েক দশক ধরে জম্মু ও কাশ্মীরের ভারতের বিরুদ্ধে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের নেতৃত্ব দেওয়ার পর এক সেপ্টেম্বর শ্রীনগরে মৃত্যুবরণ করেন। পাক পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কুরেশি বলেন, দলিলে বেশিরভাগ তথ্য আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং গণমাধ্যমের প্রকাশিত নথি থেকে নেওয়া হয়েছে। তিনি বলেন, পাকিস্তান আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে দলিলটি শেয়ার করবে যাতে ভারতকে বিশেষ করে জম্মু কাশ্মীরের নৃশংসতা এবং মানবাধিকার লঙ্ঘন থেকে বিরত রাখা যায়। আমরা আশা করি মানবাধিকার লঙ্ঘনের স্বাধীন তদন্তের জন্য জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের স্পেশাল প্রসিডিওর ম্যান্ডেট ধারীদের প্রবেশে অনুমতি দিতে ভারত সরকারকে বাধ্য করবে জাতিসংঘ। পাকিস্তান ও ভারতের প্রধানমন্ত্রী আগামী চব্বিশ ও পঁচিশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণ দেবেন বলে আশা করা হচ্ছে। পানশির থেকে সুটকেস ভর্তি ডলার উদ্ধার করেছে তালেবান। সদ্য ক্ষমতাচ্যুত আফগান সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সব ব্যাংক হিসাব নিরীক্ষা করে দেখছে তালেবান। তালেবানের চোখে এসব অর্থ অবৈধভাবে উপার্জিত। দেশটির কেন্দ্রীয় ব্যাংকের এক কর্মকর্তা নাম না প্রকাশের শর্তে এএফপি কে বলেন, এই কর্মকর্তাদের তালিকায় রয়েছেন সরকারি চাকরিজীবী মন্ত্রী ও আইন প্রণেতারা। দেশটির একটি বেসরকারি ব্যাংকের ব্যবস্থাপক জানিয়েছেন, তালেবান অডিটরদের একটি দল তাদের ব্যাংকে এসেছিলেন। তারা নির্দিষ্ট কয়েকজন সাবেক সরকারি কর্মকর্তার হিসাব যাচাই করে দেখেছেন। সাবেক প্রেসিডেন্ট আশরাফ গনির প্রশাসনের অধীন ব্যাপক দুর্নীতি হয়েছে বলে অভিযোগ রয়েছে। বলা হয়, জনগণের জন্য আসা বিদেশি সহায়তার লাখ লাখ ডলার লুটপাট করেছে এই প্রশাসন। স্বয়ং গনির বিরুদ্ধেও এ ধরনের অভিযোগ রয়েছে। পনেরোই আগস্ট তালেবান কাবুলের দখল নিলে দেশ ছেড়ে পালান গনি। বলা হয়, যাওয়ার সময় তিনি বারো কোটি ত্রিশ লাখ ডলারের সম্পদ সঙ্গে করে নিয়ে গেছেন। তবে তিনি এ অভিযোগ অস্বীকার করেছেন। আজ মঙ্গলবার কয়েকজন তালেবান কর্মকর্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও পোস্ট করেন। সেখানে তারা দাবি করেন, পানশির উপত্যকায় সাবেক ভাইস প্রেসিডেন্ট আমরুল্লাহ সালেহর বাড়ি থেকে লাখো ডলার ও সোনার বার উদ্ধার করা হয়। ভিডিওটিতে দেখা যায়, তালেবান যোদ্ধারা মাটিতে বসে সুটকেস থেকে থাকা ওই নগদ অর্থ ও সোনার বার গণনা করছেন। একজন যোদ্ধা বলেন, তালেবানের হাতে পানশির উপত্যকার পতনের পরের দিন তারা প্রায় এক লাখ মার্কিন ডলার উদ্ধার করেছেন। আর পরের সময় তল্লাশি চালিয়ে বাষট্টি লাখ মার্কিন ডলার ও আঠারোটি সোনার বার উদ্ধার করেছেন। আফগানিস্তানে এখন ব্যাপক নগদ অর্থের সংকট চলছে। এখন দেশটিতে এক ব্যক্তি দিনে দুইশো ডলারের সমপরিমাণ অর্থ উত্তোলন করতে পারেন। আর্থিক সংকটের প্রেক্ষাপটে সম্ভবত অবৈধ সম্পদের খোঁজে এ অনুসন্ধান। তালেবান ক্ষমতায় আসার আগেও দেশটিতে সরকারি কর্মীদের বেতন দেরিতেই পেতে হতো, আর গ্রাম পর্যায়ে এক মাসের বেতন পেতে পরের মাসও পেরিয়ে যেত। তালেবান রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পর যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন পশ্চিমা দেশ অর্থ সহায়তা বন্ধ করে দেওয়ায় আফগানিস্তানের অর্থনৈতিক সংকট আরও নাজুক হয়েছে। খাবার ছাড়াও অর্থের অভাবে পড়েছে লাখ লাখ আফগান। দুর্দশাগ্রস্ত এই বিপুল সংখ্যক মানুষ অর্থের সংকুলান করতে বাসার কার্পেট, ফ্রিজ, কুশন, ফ্যান, বালিশ, কম্বল, চামচ, থালাবাটি, পর্দা, বিছানার চাদর, ম্যাট্রেস, হাঁড়ি, পাতিল, থালা বাসন রাখার সেলফ বিক্রি করে দিচ্ছেন। গত সপ্তাহে আফগানিস্তানের কেন্দ্রীয় ব্যাংকের সাবেক ভারপ্রাপ্ত গভর্নর আজমল আহমাদি টুইট করে বলেন, দেশটি নয়শো কোটি ডলারের সহায়তা, ঋণ ও সম্পদ পাবে না। মোল্লা বারাদারের নিহত হওয়ার খবর নাকচ করেছে তালেবান। তালেবানের অন্যতম শীর্ষ নেতা আব্দুল গনি বারাদার গুলিতে নিহত হওয়ার নাকচ করে দিয়েছে সংগঠনটি। একই সঙ্গে তার একটি অডিও বার্তাও প্রকাশ করেছে তালেবান। আফগানিস্তানে তালেবানের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর তাদের অভ্যন্তরীণ বিভক্তির খবর ছড়িয়ে পড়ে। তাদের অন্যতম শীর্ষ নেতা মোল্লা বারাদার প্রতিপক্ষের সঙ্গে গোলাগুলিতে নিহত হয়েছেন। গত সপ্তাহে তালেবান সরকারের উপপ্রধানমন্ত্রী নিযুক্ত হন মোল্লা বারাদার। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়, তালেবানের মুখপাত্র সোহাইল শাহিন বলেন, মোল্লা বারাদার তার নিহত বা আহত হওয়ার খবর প্রত্যাখ্যান করে অডিও বার্তা দিয়েছেন। এক টুইট বার্তায় শাহিন বলেন, তিনি মোল্লা বারাদার বলেছেন, এ খবর মিথ্যা এবং সম্পূর্ণ ভিত্তিহীন। এ ঘটনার পর তালেবানের পক্ষ থেকে একটি ভিডিও ফুটেজ ও প্রকাশ করা হয়। ভিডিওটিতে আফগানিস্তানের দক্ষিণাঞ্চলীয় শহর কান্দাহারে এক বৈঠকে বারাদারকে দেখানো হয়েছে। তবে তাৎক্ষণিকভাবে এই ভিডিও ফুটেজের সত্যতা যাচাই করতে পারেনি রয়টার্স। রয়টার্সের খবরে বলা হয়, কয়েকদিন ধরে এই গুজব ছড়াচ্ছিল যে বারাদারের সমর্থকদের সঙ্গে হাক্কানি নেটওয়ার্কের প্রধান সিরাজউদ্দিন হাক্কানির সমর্থকদের সংঘর্ষ হয়েছে। হাক্কানি নেটওয়ার্ক হল তালেবানের সামরিক শাখা। পাকিস্তান সীমান্ত সংলগ্ন আফগানিস্তানের বেশ কিছু এলাকায় হাক্কানি নেটওয়ার্কের ঘাঁটি। আফগানিস্তানে তালেবান নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হওয়ার আগে দেশটির বিভিন্ন এলাকায় ভয়াবহ কিছু আত্মঘাতী হামলা চালায় সংগঠনটি। হাক্কানির মতো সামরিক কমান্ডারদের সঙ্গে বারাদারের মতো রাজনৈতিক দপ্তর ভিত্তিক নেতাদের সম্ভাব্য প্রতিদ্বন্দ্বিতার জল্পনাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের গুজব ছড়িয়ে পড়ে। বারাদারের নেতৃত্বে কূটনৈতিক প্রচেষ্টায় যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতায় পৌঁছায় তালেবান। তবে নিজেদের মধ্যে অভ্যন্তরীণ বিভক্তি নিয়ে এসব জল্পনা বরাবর অস্বীকার করে আসছে তালেবান। একসময় এই বারাদারকেই তালেবান সরকারের সম্ভাব্য প্রধান বলে মনে করা হতো। বেশ কিছুদিন ধরেই তাকে প্রকাশ্য দেখা যাচ্ছে না। এমনকি গত রোববার কাবুলের কাতারের পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানির সঙ্গে তালেবানের মন্ত্রী পর্যায়ের প্রতিনিধিদের বৈঠকেও বারাদার উপস্থিত ছিলেন না। গত পনেরোই আগস্ট কাবুল নিয়ন্ত্রণে নেওয়ার পর থেকে তালেবানের শীর্ষ নেতা হাইবাতুল্লাহ আখুন্দাজাদাকেও এখন পর্যন্ত প্রকাশ্য দেখা যায়নি। তবে গত সপ্তাহে নতুন সরকার গঠিত হওয়ার পর একটি বিবৃতি দিয়েছিলেন তিনি। তালেবানের প্রতিষ্ঠাতা মোল্লা ওমরের মৃত্যুর দুই বছর পর এটি প্রকাশ করে তালেবান। মূলত এই কারণেই তালেবানের শীর্ষ নেতার মৃত্যুর বিষয়ে জল্পনা তৈরি হয়।
আবারও পিছু হটল ইয়েমেনের সরকারি বাহিনী। আবারও মারিব শহরের পার্শ্ববর্তী রাহাবা জেলা থেকে পিছু হটেছে ইয়েমেনের সরকারি বাহিনী। বেশ কয়েকবার পিছু হটার পর ওই রাহাবা জেলার দখল নিয়েছে হাউসি যোদ্ধারা। মঙ্গলবার এমন সংবাদ প্রকাশ করেছে কাতারের গণমাধ্যম আল জাজিরা। বেশ কয়েকবার পিছু হটার পর হাউসি যোদ্ধারা ইয়েমেনের মারিব শহরের পার্শ্ববর্তী গুরুত্বপূর্ণ জেলা রাহাবাহর দখল নিয়েছে। উত্তর ইয়েমেনের সরকারি বাহিনীর সর্বশেষ শক্তিশালী ঘাঁটি হল এ মারিব শহর। এ শহরটি দখল করার জন্য হাউসি যোদ্ধারা সেপ্টেম্বর মাসের শুরু থেকে আক্রমণাত্মক নীতি নিয়েছিল। এ রাহাবা জেলাটি হাউসি কর্তৃপক্ষের দখলে থাকা ইয়েমেনের রাজধানী সানার পূর্বাঞ্চলে অবস্থিত। এ জেলার দখল নিয়ে সেপ্টেম্বর মাসের আট তারিখে যে যুদ্ধ সংঘটিত হয় তাতে দুপক্ষের পঁয়ষট্টি যোদ্ধা নিহত হয়েছেন। এ সময় মারিব শহরের পার্শ্ববর্তী রাহাবা জেলা থেকে আবারও পিছু হটে ইয়েমেনের সরকারি বাহিনী। এর আগে দুই হাজার বিশ সালের সেপ্টেম্বরে শহরের দখল নিয়েছিল হাউসি যোদ্ধারা। অপরদিকে হাউসি কর্তৃপক্ষ ও ইয়েমেনের সরকারি বাহিনীর মধ্যকার এ যুদ্ধে বেসামরিক নাগরিকরা বিপদে পড়েছেন। এ বিষয়ে the Sanaa Centre for Strategic স্টাডিজের মাহদি বাল গাইদ বলেন, অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত মানুষগুলো ভীষণ দুরবস্থার মধ্যে রয়েছে। অনেক ইয়েমেনি পরিবার এখন খোলা আকাশের নিচে অবস্থান করছে। তাদের এখন মৌলিক সাহায্য দরকার, যেমন আশ্রয়, খাদ্য, পানি ও শিক্ষা। ইয়েমেনের সরকারি বাহিনীর পিছু হটার বিষয়ে মাহদি বালগাইদ বলেন, ইয়েমেনের সরকারি বাহিনী ও তাদের মিত্ররা সংগঠিত ছিল, তাদের সামরিক প্রস্তুতিও ছিল না। অপরদিকে হাউসি যোদ্ধারা ছিল সুসংগঠিত ও সামরিক দিক দিয়ে শক্তিশালী। সূত্র আল জাজিরা। বড় অভিযানের জন্য মাকরানের মতো বৃহৎ জাহাজ তৈরি করবে ইরান, বলছে সেনা প্রধান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনীর প্রধান major general Sayyed Abdur Rahim Mousavi বলেছেন, ইরানের বৃহত্তম সামরিক জাহাজ মাকরানের মতো আরও জাহাজ তৈরির পরিকল্পনা রয়েছে। ডেস্ট্রয়ার ও যুদ্ধ জাহাজ সহ নানা ধরনের নৌযান নির্মাণে নিজেদের সক্ষমতার কথা তুলে ধরে তিনি আরও বলেন, নৌবাহিনী সব মহাসাগরে সক্রিয়ভাবে উপস্থিতি বজায় রাখতে চায়। একই সঙ্গে তারা সাজ সরঞ্জামের দিক থেকেও শতভাগ স্বনির্ভরতা অর্জনের পক্ষে। ইরানের সেনাপ্রধান বলেন, বর্তমানে জাহাজ নির্মাণে গতি এসেছে। আগে জামারানের মতো একটি ডেস্ট্রয়ার নির্মাণে দশ বছরের বেশি সময় লাগতো, এখন সেই সময়সীমা কমে এসেছে। এখন সবচেয়ে কম সময়ের মধ্যে ডেস্ট্রয়ার সহ প্রয়োজনীয় নৌ সরঞ্জাম নির্মাণ করতে পারে ইরান। ইরানের তৈরি নতুন ডেস্ট্রয়ারগুলো অনেক উন্নত এবং এগুলোর সক্ষমতা অনেক বেশি বলে তিনি জানান। জেনারেল মোসাবি আরো বলেন, আগামীতে আরো বড় ধরনের নৌযান পরিচালনার পরিকল্পনা রয়েছে। এ কারণে মাকরানের মতো আরো জাহাজ নির্মাণ করা হবে। মাকরান হচ্ছে ইরানের সবচেয়ে বড় জাহাজ। সম্প্রতি এই জাহাজের নেতৃত্বে আটলান্টিক মহাসাগরে অভিযান পরিচালনা করেছে ইরানের পঁচাত্তরতম নৌবহর। সূত্র পার্স টুডে।
গ্রিসে বিমান দুর্ঘটনা, নিহত দুই। গ্রিসের সামোস দ্বীপের কাছে সোমবার একটি ব্যক্তিগত বিমান সমুদ্রে বিধ্বস্ত হয়েছে। এই ঘটনায় দুজন নিহত হয়েছেন। গ্রিক নৌবাহিনী এ খবর জানিয়েছে। বিমানটিতে একজন নারী ও একজন পুরুষ ছিল বলে রাষ্ট্রীয় টিভি ইআরটি জানিয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমে বলা হয়েছে, এক ইঞ্জিন বিশিষ্ট বিমানটি ইসরায়েল থেকে সামাসে যাচ্ছিল। বিমানবন্দরে অবতরণের অল্প আগে এতে বিস্ফোরণ ঘটে। ইসরায়েলের উদ্ধারকারী সংস্থা জাকা খবরটি নিশ্চিত করেছে। বিমানের নিহত দুই আরোহী ইসরায়েলের নাগরিক বলে মনে করছে সংস্থাটি।